Santi Barta চ্যানেলের প্রত্যেকটি দর্শককে জানাই অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলকে আরো বেশি বেশি করে সমর্থন করার জন্য, মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। বেশি ভূমিকা না করে মূল প্রসঙ্গে আসি। পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে SIR, যেটা আজকে নির্বাচন কমিশন থেকে ঘোষণা হলো। ভারতের বারোটি অন্যান্য রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গেরও শুরু হয়ে গেল SIR, যেটা হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধন, যেটা দু হাজার দুই সালে লাস্ট হয়েছিল, আবার দু হাজার পঁচিশ সালে হচ্ছে। বন্ধুরা, এই বিষয়টা কিন্তু ঘাবড়াবার কিচ্ছু নেই। সেটা হচ্ছে যাদের উপযুক্তভাবে ডকুমেন্ট আছে, এখানে দেখুন এগারোটি ডকুমেন্ট দেওয়া আছে এবং তার সঙ্গে সঙ্গে যোগ হবে আধার কার্ডের ডকুমেন্ট। এখানে কি কি দেওয়া আছে? সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া যে কোনো সরকারি নথি, বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, সাল তারিখ উল্লেখ থাকতে হবে। ছ নম্বর হচ্ছে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট, জেলা শাসক বা সমতুল্য কারো কাছ থেকে নেওয়া, এবং বনপালের সার্টিফিকেট। আট নম্বর হচ্ছে কাস্ট সার্টিফিকেট। ন নম্বর হচ্ছে এনআরসির অন্তর্ভুক্তির প্রমাণ যেখানে প্রযোজ্য। দশ নম্বর হচ্ছে পারিবারিক রেজিস্টার বা রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত যে রেজিস্টার সেটা। এগারো নম্বর হচ্ছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, অর্থাৎ দলিল বা পর্চা, এবং তার সঙ্গে সঙ্গে আধার কার্ড। এবং সর্বোপরি একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দু হাজার দুই সালের জানুয়ারির যে ভোটার তালিকা লাস্ট হয়েছিল, সেই তালিকায় যদি তার বাড়ির কোনো সদস্য অর্থাৎ বাবা মা বা কাকা কাকিমা বা দাদু কারোর যদি নাম থাকে দু হাজার দুই সালে ভোটার তালিকায়, তাহলে সেই ব্যক্তিকে কারোর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না, ঠিক আছে? আবার কারো যদি নাম না ওঠে, সেটা নতুন করে নাম তোলা যাবে, হ্যাঁ, ডকুমেন্ট দেখিয়ে, এবং সেই সঙ্গে বাবা মায়ের মধ্যে যে কোনো একজন বা দুজন, হ্যাঁ, দু হাজার দুই সালের যে ভোটার তালিকায় নাম থাকলে আর কোনো কিছু ডকুমেন্ট দেখাবার দরকার হবে না, ঠিক আছে? আর যদি নতুন নাম তুলতে চান তার মধ্যে, তাহলে এর মধ্যে যে কোনো একটি থাকলেই সে নতুন নাম তুলতে পারবে। হ্যাঁ, তার বয়স আঠারোর বেশি হলেও তোলা যাবে, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে ঘাবড়াবার কিচ্ছু নেই বন্ধুরা। এর উদ্দেশ্য হচ্ছে যে সাধারণভাবে দীর্ঘ তেইশ বছর কিন্তু কোনো নিবিড়